আসসালামু আলাইকুম। আমাদের গন্তব্য আজকে জাতীয় সৃতিসোধ। এটি অবস্থিত নবীনগর, সাভার, ঢাকা। আমরা সেই উদ্দেশ্যে রওনা হয়েছি। আমরা দুজন রওনা দিয়েছি নবীনগরের উদ্দেশ্যে জাতীয় সৃতিসোধ দেখার জন্য। আমার পাশে আছে রাফি, সে আমার ভাতিজা, তার সাথে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ঢাকা থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে এই স্মৃতিসৌধটি অবস্থিত। নবীনগর বাস থেকে নেবে সামনে একটু হেঁটে যাচ্ছি। গেটের ভিতরে ঢুকতেই মানুষের সমাগম, মানুষ আর মানুষ। আজকে ছুটির দিন হওয়ার কারণে দূর দূরান্ত থেকে লোকজন আসছে। সামনে এগাতেই দেখি সুন্দর মনোরম পরিবেশ, সবুজ শ্যামল সবুজ ঘাসে ভরা এবং ঝাউ গাছ, দেখতে অনেক ভালো লাগছে। আমরা চলুন সামনে এগিয়ে যাই। আপনাদের স্মৃতিসৌধ সম্পর্কে যতটুকু পারি ধারণা দেব। এই স্মৃতিসৌধটি চব্বিশ একক জায়গার উপর দাঁড়িয়ে আছে এবং নকশা স্মারকলিপি করেন স্মারক মইনুল হোসেন। বিদেশি রাষ্ট্রনায়কগণ এখানে এসে শ্রদ্ধা নিবেদন করেন। উনিশশো চুয়াত্তর সালে শহীদ সাবেক মেজর জিয়াউর রহমান উদ্যোগ গ্রহণ করেন এবং নকশা আহ্বান করেন। উনিশশো আটাত্তর সালে জুন মাসের সাতান্নটি নকশার মাঝে স্মারক মইনুল হোসেনেরটি গ্রহণ করেন। উনিশশো একাত্তর সালে যুদ্ধ বন্ধ হওয়ার পর উনিশশো বিরাশি সালে এই স্মৃতিসৌধটি সমাপ্তি হয়। স্মৃতিসৌধটির উচ্চতা একশো ষাট ফুট বা পঁয়তাল্লিশ মিটার। এটি সাতটি দেওয়ালে ত্রিভুজ আকারে উপরে উঠে গেছে।
সাতটি দেওয়ালে সাতটি ইতিহাস রয়ে গেছে। উনিশশো বাহান্নর ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্নর মুক্তফান নির্বাচন, উনিশশো ছাপ্পান্নর শাসনতন্ত্র আন্দোলন, উনিশশো বাষট্টির শিক্ষা আন্দোলন, উনিশশো ছেষট্টির ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তর গণ অভ্যুত্থান আন্দোলন, উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ। জীবন উপসর্গ করা দশটি অজ্ঞাতনামা, দশটি গণকবর এখানে রয়েছে। স্মৃতিসৌধের পিছন সাইডে আছে গাছে ঢাকা সবুজ শ্যামল বাগান। রাস্তাগুলি দেখতেও কিন্তু কম সুন্দর না, লেগে ফুটে আছে লাল শাপলা, দেখতে অনেকটা ভালো লাগছে। সবাই আমাদের ভিডিওটা দেখতে থাকেন, আমরা সামনে আরো কিছু দেখাবো, আমাদের সাথেই থাকুন। আরো দেখতে পাবেন এখানে কিছু গাছের নামকরণ করা আছে।
এটা হর্তুকি গাছ।
স্মৃতিসৌধে ঘুরতে আসা কিছু লোকজন এখানে গান বাজনা সবকিছু বাজাচ্ছে, কেউ গিটার বাজাচ্ছে, কেউ আবার গান বলছে।
এখানে গানের একটা আসর হয়ে যাচ্ছে।
এইভাবেই তো আসর জমাচ্ছে। পড়ন্ত বিকালে লোকে থই থই করছে, যত বেলা গড়াচ্ছে লোকের চাপ বাড়ছে।
স্মার্ট স্মৃতিসৌধে এত পরিমাণ লোক, প্রচুর লোক।
এভাবেই তো স্মৃতিসৌধ দেখা আসা মানুষগুলা ভিড় জমাচ্ছে। এখানে আরো দেখতে পাবেন মুক্ত মঞ্চ।
হ্যালো গাইস, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, যারা যারা আমাদের ভিডিও দেখতেছেন সবাই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন।